নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা আমরা করব সেটা হচ্ছে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, আজকের ডেটে তার কারেন্ট এনার্জি কী অ্যান্ড ফিউচারে কি হতে চলেছে, মানে ওনার অ্যাকশন কি হতে চলেছে, ওনার ট্রু ফিলিংস, ওনার সমস্ত কিছু দেখার আমরা চেষ্টা করব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে শুধু সেটাই নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবার দরকার নেই। আর রিডিংটা পজিটিভ নেগেটিভ দুটোই হতে পারে, এটা পার্সোনাল রিডিং নয় সেটা মনে রাখবেন, কারণ এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, আপনার সঙ্গে ম্যাচ নাও করতে পারে অ্যান্ড সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সেম জেন্ডারে যারা আছেন। সেকেন্ড হচ্ছে যে আপনারা ম্যারিড, আনম্যারিড, এক্সট্রা ম্যারিটাল সবাই দেখতে পারে, ঠিক আছে। তো রিডিংটা স্টার্ট করে দিই আপনার এনার্জি থেকে। তো ফার্স্ট অফ অল দেখব কি চলছে এখন এই সিচুয়েশনে। তো ওম শিব শক্তি নমো সবাইকে। তো চলুন দেখে নিই। গ্র্যাটিটিউড পে করুন, ঠিক আছে, অ্যাকসেপ্টেন্স মোডে আসুন, রেসপন্সিবিলিটি নিজের নেন। অ্যাকসেপ্টেন্স মোড মানে দেখুন, অ্যাকসেপ্টেন্স যেটা হচ্ছে মেনে নিতে হবে আমাদেরকে, কারণ ডিভাইন যেটা করাবে তার বিরুদ্ধে তো আমরা কিছু করতে পারবো না। আর যদি বিরুদ্ধে করতে যাই সেটা আমারই পক্ষে, আমারই সময় নষ্ট, আমারই কষ্ট, আমারই পেন। তো ডিভাইন যে জায়গায় নিয়ে যাচ্ছে সারেন্ডার মোডে, আমাদের অ্যাকসেপ্টেন্স মোডে আসতে হবে, ঠিক আছে। ডিভাইন কখনো নিজের ছেলে মেয়ের ক্ষতি চায় না, সেটা আমাদের মনে রাখতে হবে। তো ফার্স্ট অফ অল আপনার এনার্জিটা এই মুহূর্তে কী সেটা আমরা দেখব। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি আপনি কিছু জিত, আপনার মনের ভিতরে একটা ক্রাউন, মনে হচ্ছে আপনি কোনো জায়গায় জিততে চলেছেন। আপনার ম্যানিফেস্টেশন যেটা আপনি করছেন সেটা দেখুন, আপনি সেটা মনে মনে করছেন বা কোনো জিনিস আপনি ভাবছেন বা কোনো রিচুয়াল ফলো করছেন, যাই হোক আপনার কোনো কিছু মানে ক্ল্যারিটি আপনি পেয়ে গেছেন যে আপনি জিততে চলেছেন, ক্রাউন আপনার, মানে আপনি জিততে চলেছেন, এটা আপনি বুঝতে পেরেছেন কোনোভাবে। ডিভাইন আপনাকে sign and symptoms, yes, manifestation অনেকে এখানে করেছেন, অ্যান্ড ম্যানিফেস্টেশনে আপনি কিন্তু খুব মানে আপনার ম্যানিফেস্টেশন পাওয়ারটা খুব হাই, আপনি যে জিনিসটাই চিন্তা করেন সেটাই কিন্তু হয়ে যায়। আপনি যদি কাউকে মনে করেন, দেখবেন কাউকে আপনি মিস করছেন, তার কল, তার মেসেজ আপনার কাছে চলে আসবে। বা আপনি কোনো জিনিস চাইছেন যে এটা খেতে মন গেল, 4 দিন পর দিন, 4 দিন 5 দিন পর সেটা পেয়ে গেলেন, বা ঘরের থেকে কেউ নিয়ে চলে এলো। তো এই জিনিসগুলোকেই ম্যানিফেস্টেশন বলে। তো ম্যানিফেস্টেশন আমি দেখতে পাচ্ছি আপনার খুব হাই চলছে এই মুহূর্তে। তো এই মুহূর্তে নেগেটিভ এনার্জি নিয়ে থাকবেন না যে কি হলো, পাস্টের এনার্জিগুলো, সে এরকম করেছিল ওরকম করেছিল, সেগুলো let go করে দিন। Let go মানে এটা না যে আমি let go করলে আমি চিন্তা করবো না, পজিটিভ মানে নেগেটিভ জিনিসটা, আপনার যে নেগেটিভ জিনিসটা ন্যাচারালি বেরাতে দিন। অনেক সময় আমরা ভয় পাই যে আমরা যদি নেগেটিভ কারণ নিয়ে চিন্তা বেরোচ্ছে এটা ম্যানিফেস্ট হয়ে যাবে না তো, এটাতেই বাধা। ম্যানিফেস্ট কেন হবে? আপনার নেগেটিভ এনার্জিটাও তো একটা ফিলিংস, সেটা বার হতে দিন, ন্যাচারালি ফিলিংসটা বার হতে দিন। সেই নেগেটিভিটির মধ্যে আবার পজিটিভিটি চাপাতে যাবেন না, তাহলে কী হবে? কোনো কিছুই হবে না। বোঝা গেছে? আপনাকে নেগেটিভ এনার্জি যেটা আপনার মধ্যে ফিলিংস আসছে, সেই নেগেটিভিটিটা আপনাকে পুরোপুরি রিলিজ করে দিতে হবে। অ্যান্ড সেটাকে যদি আপনার খুব ভয় হচ্ছে যে নেগেটিভিটিটা যদি আমি রিলিজ করছি ম্যানিফেস্টেশন, তো আপনাকে ক্যান্সেল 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 একটা টেকনিক আছে, ক্যান্সেল ক্যান্সেল করে দেবেন যে আমার ম্যানিফেস্টেশন এটা হবে না, জাস্ট আমি নেগেটিভিটিটাকে আমি রিলিজ করছি। ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনার মনে হচ্ছে ভাগ্য আপনার হাতের মুঠোয়, আপনি আপনার ভাগ্য নিজেই করতে পারবেন। অনেকেরই এখানে মানে একটা বিগ সাইন, একটা ইউনিয়নের সাইন সিমটমস হয়তো অনেকে দেখতে পাচ্ছেন। নো কন্ট্যাক্টে আছেন বা কন্ট্যাক্টে থাকলেও হারমোনিয়াস পারমানেন্ট ইউনিয়ন, ঠিক আছে? আমি বলছি না যে আপনাদের ইউনিয়ন মানে সেই নো কন্ট্যাক্ট সিচুয়েশন থেকে একটা ছোটো মিনি ইউনিয়ন না, এখানে বড় কিছু অ্যাচিভমেন্ট করতে চলেছেন। তো তার আগে হতে পারে আপনি কিছু ড্রিম দেখছেন, কিছু সাইন দিচ্ছেন, অ্যান্ড পার্টনারের সঙ্গে লং টার্ম ডিস্টেন্সে আপনি থাকতে পারেন। কোনো কার্মিক সাইকেল আপনাদের ক্লোজ হচ্ছে, আর কার্মিক সাইকেল যেহেতু ক্লোজ হচ্ছে, হতে পারে কিছু পেনফুল সিচুয়েশন, চোখের জল, কষ্ট, সেপারেশন হয়তো সইতে হচ্ছে এখন। বাট আপনি এখানে চিন্তা করবেন না, আপনার যে রিডিংটা আসছে এখানে, আপনাদের যাদের রিডিংয়ে আসছে, আপনি কিন্তু জাস্টিস পেতে চলেছেন, ব্যালেন্স পেতে চলেছেন। আপনার কার্মা কিন্তু অনেকটাই রিলিজ হয়েছে। আপনি যে এই যে এতদিন ধরে পেন, কান্না, কষ্ট এত যে ভোগ করলেন, সেটা কিন্তু আপনার কার্মিক অ্যাকাউন্ট, যে কার্মিক জিনিসটা ছিল সেটা কিন্তু অনেকটা রিলিজ হয়েছে। আর লিটিল বিট হয়তো 25% কি 30% আপনার লাইফে আছে, সেটা একবার রিলিজ হয়ে গেলে আপনার লাইফে টু লাভ, টু ভালোবাসা আসবে, ঠিক আছে? তো এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনি চাইছেন ওনার সঙ্গে কথা বলতে, নতুন বিগিনিং করতে, ইউনিয়ন করতে, জাস্টিসের সঙ্গে, জাস্টিস ক্ল্যারিটির সঙ্গে, অ্যাকসেপ্টেন্সের সঙ্গে। যদি দেখা হয়নি, আপনার পার্টনার হতে পারে আপনাকে দেখা করার জন্য বলতে পারে, হয়তো আপনি দেখা করছেন না যতক্ষণ না উনি আপনাকে অ্যাকসেপ্টেন্স মোডে আসছে বা আপনাকে পুরোপুরি অ্যাকসেপ্ট করছে পুরোপুরিভাবে, body, mind, soul, emotionally and spiritually, পাঁচটাভাবে accept যতক্ষণ না করছে ততক্ষণ না I think আপনি তার সঙ্গে মিট করতে চাইছেন না। আপনাকে দেখা করতে তো এখানে দেখতে পাচ্ছি আপনার পার্টনার দেখা করতে চাইছে, সে আপনার সঙ্গে মানে খুব বেশি আপনাকে এই নিয়ে কথা বলছে, দেখা করো দেখা করো, বা এইসব জিনিস নিয়ে খুব বেশি হয়তো আপনাকে এখন বলছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে আপনি দেখা করতে তো চান বা ওনার সঙ্গে কথা বলতে তো চান, বাট কিছু জিনিস আপনি ক্ল্যারিটি এখনও আপনার মনের ভিতরে কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো ওনার কাছে জিজ্ঞেস করেই তারপরে আপনি কোনো ডিসিশন নেবেন, এরকম একটা এনার্জি আসছে। তো এইটা যদি আপনার এনার্জি হয় তাহলে আপনার পার্টনারের কারেন্ট এনার্জিটা আমরা দেখব, উনি কি ভাবছেন।
ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি টাওয়ারের কার্ড এসছে। উনি ওনার বিগ বিগ রিয়েলাইজেশন হচ্ছে, ওনার ইগো, ওনার অহংকার সব কিছু ফেটে ফেটে পড়ছে। আর এই মুহূর্তে টেন অফ সোর্সের এনার্জিতে I think আছেন উনি। টেন অফ সোর্স মানে দেখুন ওনার লাইফে এমন কিছু ঘটছে যেখানে উনি খুশি নন। ওনার লাইফে এমন জিনিস হতে পারে, কেরিয়ার রিলেটেড হতে পারে, রিলেশন আপনার সঙ্গে হতে পারে, রিলেশন রিলেটেড হতে পারে, বা আদার্স যেটা দেখতে পাচ্ছি সিক্স অফ পেন্টিকাল, কার্মা হতে পারে, জাস্টিস হতে পারে, কার্মা রিলেটেড হতে পারে। এমন কিছু 10 সাইকেল ওনারও এন্ডিং হচ্ছে, যেখানে উনি ওনার যে এতদিন ধরে একটা মাথাটাকে কখনোই নামাবো না, কখনোই আমি ঝুঁকবো না, কখনোই কিছু হবে না, সেই জিনিসগুলো থেকে উনি বুঝতে পারছেন যে ওনার অনেক কিছু ভুল আছে, ওনার রাগ, ওনার ইগো, ওনার ডমিনেট নেচার, বা ওনার সবসময় আমি ঠিক, এই জিনিসটা ওনার ভুল। ওনার কিন্তু বিলিফ সিস্টেমের মধ্যে চেঞ্জ আসছে, সাডেন কিছু চেঞ্জ, সাডেন রিয়েলাইজেশন ওনার হচ্ছে। ডিভাইনের তরফ থেকে ডিভাইন ইন্টারভেনশন ওখানে হয়ে গেছে। ওনার মিথ্যে অহংকার সমস্ত কিছু ভেঙে তছনছ হচ্ছে এই মুহূর্তে। অ্যান্ড ওনার লাইফে ফিয়ার কিছু ছিল, ফিয়ার নিয়ে উনি বসেছিলেন বা কিছু নিয়ে বসেছিলেন, সেইখান থেকে উনি বেরোচ্ছেন। আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে ten of swords, ten of সোর্সে হচ্ছে ওনার পাস্টের সঙ্গে উনি যদি বেশি জড়িত অ্যাটাচমেন্ট ছিলেন, পাস্ট মানে আপনি হতে পারেন, পাস্ট হতে পারে ওনার এক্স হতে পারে, এক্স ওয়াইফ, এক্স হাজবেন্ড বা এক্স লাভার, পাস্টের সঙ্গে পাস্টের সিচুয়েশন এরকম হয়েছিল, ওরকম হয়েছিল, আমি কখনো ভালোবাসবো না, আমি জাস্ট ক্যাজুয়াল থাকবো, বা আমি এই জিনিসটাকে মানে ইমোশনাল কখনো হবো না, বা আমি কাউকে বিশ্বাস করবো না, ট্রাস্ট ইস্যু, কষ্ট, পেন, ভিতরে আনহেল্ড, আপনাকে বারবার ট্রিগার করা, আপনাকে কষ্ট দেওয়া, ওনার নিজের বক্তব্য আপনাকে বারবার ঠেস দেওয়া, এই জিনিসগুলো ওনার মধ্যে ছিল, সেগুলো ব্যালেন্স হচ্ছে। ডিপ ডাউন আপনার কথা এখন চিন্তা করছেন, উনি এটা বুঝতে পারছেন এখানে গিভ অ্যান্ড টেক ব্যালেন্স রাখতে হবে, গিভ অ্যান্ড টেক না রাখলে কোনোভাবেই হবে না। এখানে ক্ল্যারিটি উনি বুঝতে পারছেন, এখানে উনি নিজেও ক্ল্যারিটি পাচ্ছেন, ঠিক আছে। উনি ফোকাস, ওনার ফোকাসটা আগে খুব ছোট ছিল, উনি এইটুকু সামান্য জিনিস দেখতো, বাট এখন বিগ ফোকাস, বিগ, উনি হয়তো মেডিটেশন কিছু করছেন, মেডিটেশন বা কিছু জিনিস উনি করছেন, তো সেখানে ক্ল্যারিটি উনি কিছু পাচ্ছেন, উনার ইমোশনটাকে ব্যালেন্স উনি করছেন। আর মুড সুইং হতে পারে ওনার হচ্ছে, কখনো বাচ্চাদের মতো করছে, কখনো একদম বড় নলেজেবল হচ্ছে, কখনো এটা ভাবছে, কখনো ওটা করছে, কখনো ওটা করছে, কখনো এটা করছে। আপনি নিজেই হয়তো যদি কথা বলা হচ্ছে আপনার সঙ্গে, তো আপনি নিজেই দেখতে পাচ্ছেন ওনার মিনিটে মিনিটে বা দিনে দিনে নানা রকম পরিবর্তন হচ্ছে। কখনো বলছে টাকা পয়সায় সব, কখনো বলছে সব কিছুই দুনিয়াতে সব কিছুই আমি করবো, কখনো এই কখনো ওই, নানা রকম বলছে। কারণ উনি নিজেও পুরোপুরি ক্ল্যারিটি পাননি, বাট ফোকাসটা উনি বড় করছেন, উনি বিলিফ সিস্টেম ওনার সব কিছু এবারে আলাদাভাবে কাজ করছে।
Queen of wands, queen of wands এখানে আপনার জন্য হাইলি অ্যাট্রাক্টেড, উনি হাইলি অ্যাট্রাক্টেড। আর এইটা ক্ল্যারিটি উনি পেয়ে গেছেন যে আপনি উনার ইং ইয়াং, মানে আপনি উনার পারমানেন্ট ডেস্টিন বলুন, পারমানেন্ট পার্টনার বলুন, বা যেই পার্টনারই হোক, ডেস্টিন পার্টনার। আমি বলছি না হাজব্যান্ড ওয়াইফের কথা এখানে বলছি না যে আপনার সঙ্গে বিয়ে এখানে নাও হতে পারে। মানে বিয়ে যদি আপনারা যদি চাইছেন না যে বিয়ে, অনেকে এক্সট্রা ম্যারিটাল থাকে, অনেকের অনেক এজ হয়ে গেছে, ঠিক আছে, এখানে ওনার এইটা মনে হচ্ছে যে আপনি ওনার ডেস্টিন কানেকশনে আছেন, আপনি ওনার ডেস্টিন পার্টনার, আপনি ওনার জন্যই হয়েছেন আর উনি আপনার জন্যই হয়েছেন। কোথাও না কোথাও ওনার এই যে হার্ট ব্রোকেন সিচুয়েশনে কোথাও ছিল, হয়তো কোথাও রাগারাগি আপনার সঙ্গে যদি হয়েছে, কোথাও খুব কষ্ট বা কোথাও হিলিং এখন চলছে ওনার, পাস্টের জিনিসগুলোর হিলিং চলছে, পাস্টের ট্রমা, পাস্টের পেন, পাস্টের যদি পাস্ট কোনো ডিপভাবে ওনাকে হার্ট করেছিল সেটা হিল চলছে। অ্যান্ড আপনি যদি ওনাকে বাই চান্স কোনোভাবে হার্ট করেছেন সেটাকে নিয়েও উনি ফোকাস আছেন। অ্যান্ড সেটাকে নিয়ে দেখুন কষ্ট তো পাচ্ছেন উনি, কষ্ট না পান না, কষ্ট ভালোই পাচ্ছেন, বাট সেই জিনিসটাকে হিল করারও চেষ্টা করছেন। অ্যান্ড ওনার মনে হচ্ছে যে আপনাকে ভালোবাসার কিছু অফার দিয়ে, দেখুন এখানে প্রজাপতি দেখতে পাচ্ছেন, I think আপনিও প্রজাপতি দেখতে পাচ্ছেন, প্রজাপতি দেখতে পাচ্ছেন, এঞ্জেল নাম্বার খুব বেশি দেখতে পাচ্ছেন, জোড়া ফুল, জোড়া ডিম, জোড়া কাঁচকলা, জোড়া কলা, তারপরে আদার্স কিছু জিনিস জোড়া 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 যদি দেখতে পাচ্ছেন, জোড়া প্রজাপতি ঘুরছে, জোড়া পাখি, তো বুঝবেন যে আপনাদের ইউনিয়ন খুব তাড়াতাড়ি, মানে বিগেস্ট ইউনিয়নের কথা বলছি, আমি বলছি না যে কোনো, বা আপনার মতোই উনি অনেকটা ধারণা চলে এসছে, আপনার মতোই অনেকটা কথা বলছে যদি কন্ট্যাক্টে আছেন তো। তো এখানে ইউনিয়ন, যে ইউনিয়নটা আপনি চাইছেন, হারমোনিয়াস ইউনিয়ন বা হারমোনিয়াস ইউনিয়নটাই তো অনেকে চাইছেন, অনেকে ম্যারেজ চাইছেন, হারমোনিয়াস ইউনিয়নটা হবে তারপরে, মানে এখানে কি হবে, এখানে আপনাদের এতদিন ধরে ডিসঅ্যাগ্রিমেন্ট চলছিল, আপনি এই রাস্তায় উনি এই রাস্তায়, কখন কার্মিক সিচুয়েশন খুব বেশি চলছিল, আপনি এটা বলছেন তো উনি এটা বলছেন, আপনি এটা বলছেন, মানে এরকম হয়ে যাচ্ছিলো সম্পর্কটা, এরকম হবে তো এরকম হয়ে যাচ্ছিলো। এখন যেহেতু কার্মিক, আপনাদের মধ্যে কার্মিক জিনিসগুলো সিচুয়েশনগুলো বেরাচ্ছে, আপনিও বুঝছেন উনিও বুঝছেন। প্রেম জিনিসটা যেটা ট্রু লাভটা আপনি মানে ট্রু লাভ কি সেটা আপনি এই পার্টনারের সঙ্গে আর এই পার্টনার আপনার সঙ্গে ফিল করবে ট্রু লাভটা কি। এতদিন লাভ রিলেশনেই ছিলেন, বাট সেই লাভটা কি হয়েছে, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং ছিল বাট কম ছিল, লাভ ছিল, লাভ ছিল বলেই এতদিন রিলেশনটা টিকে ছিল। বাট এখানে অ্যাকচুয়ালি ইমোশনাল দুতরফা থেকেই হবে, ঠিক আছে, কারণ উনি নিজে আসছেন আপনাকে ভালোবাসা দিতে, ওনার ট্রান্সফরমেশন হচ্ছে হাই জোর সোর্সে, হাই লেভেলে। উনি নিজে চান আপনার সঙ্গে প্রেম, স্টেবিলিটি, হ্যাপিনেস, প্রেমটা ফিল করবেন, প্রেম, লাভ তো ইংলিশ ওয়ার্ড, প্রেম ফিল করবেন, প্রেম।
প্রেমে কত একটা ভালো অরিজিনাল প্রেম, ট্রু লাভ যেটাকে বলে, ট্রু প্রেম মানে একদম সত্যি ভালোবাসা যেটাকে, সেটা ফিল করতে চলেছেন আপনারা দুজনেই। অ্যান্ড এবারে উনি আপনাকে হয়তো প্রপোজ করবেন, ভালোভাবে ভালোভাবে প্রপোজ করবেন, আপনারা হয়তো ঘুরবেন ফিরবেন, অ্যাকচুয়ালি প্রেমটা কি সেটা অনুভব করবেন অ্যাকচুয়ালি। তো এটা দেখুন, আপনি হয়তো অনেক খেটেছেন এখানে, অনেকটা উপর স্টেজে এসছেন বলেই এতটা উইকনিং হচ্ছে। কার্মিক এখানে স্টেজে ছিল, ঠিক আছে। এখানে আমি দেখতে পাচ্ছি ডেভিল কার্ড। ডেভিল কার্ডের মধ্যে কি আছে, আপনাদের আগে খুব অ্যাট্রাকশন ছিল, হাইলি অ্যাট্রাকশন ছিল, অ্যান্ড বাট ইমোশনটা ওনার তরফ থেকে কম ছিল। তো উনি বুঝতে পারছেন ওখানে খুব কাটা থাকলেও আপনাদের মধ্যে খুব বেশি অ্যাট্রাকশন ছিল, মানে কার্মিক ছিল, খুব অ্যাট্রাকশন ছিল। তো সেই জিনিসগুলো এবারে সান সব ক্লিয়ার হতে চলেছে, সব কিছু উনি দেখতে দেখতে পাচ্ছেন। আর এখানে কি লেখা আছে, জাজমেন্ট, রিয়েলাইজেশন করছেন অনেক কিছু জিনিস। মুন অ্যান্ড এমপ্রেস নাকি কিং অফ কাপ, না সরি কিং অফ কাপ। উনি এখন কিন্তু খুব ইমোশনাল আপনার জন্য, ঠিক আছে। অ্যান্ড গিভ অ্যান্ড টেকটা উনি বুঝতে পারছেন, এখানে গিভ অ্যান্ড টেক রাখতেই হবে। এবারে দেখবো ওনার সিগারেট কি চলছে, সিগারেট ওনার কি চলছে, ওনার কি সিগারেট চলছে, ওনার কি সিগারেট চলছে, ওনার কি সিগারেট চলছে, এটা দেখবো। ওকে, তো এই মুহূর্তে হতে পারে আপনাদের ওনার মাইন্ডে অনেক চিন্তা ভাবনা অনেক কিছু একসঙ্গে চলছে বলে একটু ক্লান্ত ওনার মধ্যে ফিল হচ্ছে। সোলমেট কানেকশন নিয়ে ফিল করছেন। অ্যাকচুয়ালি সোলমেট কানেকশনটা যেটা আছে না, সোলমেট কানেকশন খুব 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 মানে সফট টাইপের, যেটা আমরা বলছি না ট্রু লাভ, টুইন ফ্লেম, তো টুইন ফ্লেম কানেকশনটা তো খুব ভালোই। টুইন ফ্লেম কানেকশনটা একটা টাইমে সোলমেট টাইপের হয়ে যায়। মানে প্রথমে টুইন ফ্লেম কানেকশনে যারা আছেন, যারা প্রপার ইনার ওয়ার্ক করছেন, করুন, খাটুন, 2 ঘন্টা ধরে ইনার ওয়ার্ক করুন, তার সঙ্গে অ্যাকশন নিন 3Dতে, 5D 3D দুটোতেই কাজ করুন। অ্যাকশন প্লাস যেগুলো করতে হবে নিজের, যেগুলো করতে হবে শ্যাডো ওয়ার্ক, মিরর ওয়ার্ক, আরও যে ওয়ার্কগুলো আছে সেগুলো করুন। অ্যান্ড টুইন ফ্লেমের, মানে আমি তো একজন টুইন ফ্লেম, তো টুইন ফ্লেমের যে লাস্ট স্টেজের পরের যে হারমোনিয়াস ইউনিয়ন, তারপর ম্যারেজ, তো হারমোনিয়াস ইউনিয়নটা সোলমেটের পুরো একদম মানে কাহিনী, যারা সত্যি করে টুইন ফ্লেম, মানে এত সুন্দর রিলেশনটা হয়, এত সুন্দর একটা মিষ্টি রিলেশন হয়, যে কষ্ট, যে ট্রমা, যে পেন এতদিন ধরে সহ্য করেছেন, এতদিন কষ্ট পেয়েছেন, সমস্ত যেন মুছে যাবে, এত সুন্দর হয়। বাট সেই পর্যায়ে যেতে গেলে অনেক খাটতে হবে, কিন্তু আরামসে তো হবে না, ঠিক আছে। ব্রোকেন, কোনো কারণে উনি ব্রোকেন আছেন, আপনাকে সোলমেট ফিল করছেন উনি। ওনার মতে আপনি ওনার বেস্ট পার্টনার, আপনি ওনার বেস্ট লাভ। অনেক কিছু জিনিস আপনাকে মিথ্যা করে বলেছে, অনেক কিছু জিনিস নিজে মুখোশ পরে রেখেছে, সেটা উনি বুঝতে পারছেন, সেটা ভুল করেছেন, সেটা বুঝতে পারছেন। আর এখানে one day, someday, somewhere, another day কিছু একটা হবে ওনার মনে হয় আপনার সঙ্গে ভালো কিছু জিনিস, সেটা ওনার মনে হচ্ছে। অনেক কিছু জিনিস উনি মানে আপনাকে কোল্ড বিহেভিয়ার দেখিয়েছে, অ্যাবান্ডেন্ট ফিল করিয়েছে, একাকিত্বতা ফিল করেছে, সেটা উনি আপনাকে মানে মানে খুব বেশি মুখোশটা খুব বেশি আপনাকে দেখিয়েছে, সেটার জন্য একটু রিগ্রেট বোধ আছে দেখতে পাচ্ছি। লয়ালিটি, আপনাকে উনি লয়ালিটি দিতে চান, যেটার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছেন। ওপেন হার্ট, আপনাকে ওপেন হার্টে উনি পুরোপুরি অ্যাকসেপ্ট করতে চান। অ্যান্ড অ্যাট্রাকশন, স্পার্ক, প্যাশন খুব বেশি উনি আপনার প্রতি। কিছু জিনিস ওনার মনে হচ্ছে যে অভিশপ্ত লাইফ উনি জিতছেন, আপনাকে চেস করছেন এই মুহূর্তে খুব বেশি, আপনাকে কনফেস করতে চান অনেক কিছু জিনিস মনের কথা, বাট পাচ্ছেন না। ওনার থার্ড থ্রোট চাকরা ব্লকড আছে এখনও, উনি কি বলতে কি বলে ফেলছেন, কিছুতেই বলতে পারছেন না মনের কথাগুলো উনি। অ্যান্ড ভ্যালু, আপনার কথা, আপনার ভ্যালু বুঝতে পারছেন ডিপ ডাউনে গিয়ে যে আপনি ওনার লাইফে কতটা ভ্যালু। রিজেকশন, আপনি যদি রিজেকশন দিয়েছেন বুঝতে পারছে যে এতক্ষণে যে কি আপনার সঙ্গে ফ্যামিলি করতে চায়, বাচ্চা করতে চায়, ঠিক আছে। তো এইগুলোই ওনার মনের ভেতর এখন চলছে। তো হার্ট পজিশনে দেখে নিই আরও কী কী চলছে, ডিপ ডাউনে কি চলছে। ওকে, তো হার্ট চাকরা হিল হচ্ছে ওনার। হার্ট চাকরা যেটা আছে, আমাদের চাকরা সিস্টেম আছে না, হার্ট চাকরা দেখুন, হার্ট চাকরা যদি না ব্লক থাকে বা আনহিল থাকে তখন কি হয়, জেলাসি হয়, পজিটিভ হয়, অ্যাকসেপ্টেন্সের অভাব হয়, রেসপন্সিবিলিটির অভাব হয়, পুরোনো পেনগুলো নিয়ে গিলাসিক বা ব্লেম, এই এনার্জিগুলো খুব বেশি হয়, বা ভালোবাসাটা ফিল না করতে পারা, অ্যাকসেপ্টেন্স মোডে, রিসিভিং মোডে, গিভিং মোডে না থাকা, পুরোপুরি ডিনায়াল মোডে থাকা, ভালোবাসাটাকে পুরোপুরি না দিতে পারা, না নিতে পারা, এটা হার্ট চাকরা ব্লকের সিমটম থাকে। তো এই সিমটমসগুলো আপনার পার্টনারের হয়তো ছিল এতদিন ধরে। তো ওনার হার্ট চাকরা ওপেন হচ্ছে, ওপেন নাহলে আনব্লক যদি ছিল ব্লকটাকে অ্যাক্টিভেট, মানে হার্ট চাকরা পর্যন্ত ওনার দেখুন হার্ট চাকরা ওপেন হওয়ার পরেই কিন্তু ওনার গিভিং অ্যান্ড রিসিভিং মোড উনি আসবেন, বুঝতে পারছেন? জাস্ট এখন চলছে, প্রসেসিংয়ে চলছে। হার্ট চাকরা ওপেন হচ্ছে বলেই গিভিং অ্যান্ড রিসিভিং, আপনি যত ওনার জন্য ভালো করেছেন এবারে আপনি ওনার থেকে পাবেন। এই রিডিংটা ক্লেম করুন, রিডিংটা এক্ষুনি ক্লেম করুন আপনারা, ঠিক আছে? রিডিংটা আপনি আবার আমি ইয়ে করে দিচ্ছি, ক্লিনস করে দিচ্ছি, রিডিংটা এখনই এক্ষুনি এক্ষুনি ক্লেম করুন, এক্ষুনি।
Joy and stability. দেখুন হার্ট চাকরা ওনার ওপেন হবে, তারপরে গিভিং অ্যান্ড রিসিভিং হবে, তারপর জয় অ্যান্ড স্টেবিলিটি আপনার সঙ্গে হবে। রুট চাকরা, আপনাদের একটা স্টেবল সম্পর্ক হবে, মানে রুটে গিয়ে ম্যারেজ, কমিটমেন্ট, লয়ালিটি, ঠিক আছে, এগুলো হতে চলেছে। অ্যান্ড অপরচুনিটি, যে অপরচুনিটি উনি এতদিন হারিয়েছেন সেই অপরচুনিটি উনি নেবেন না। কি নার্চার, নার্চার অ্যান্ড এখানে কি লেখা আছে, টিচ। এতদিন হতে পারে উনি আপনাকে অনেক কিছু লেসন লার্ন করিয়েছেন, অনেক কিছু জিনিস করেছেন, এবারে উনি আপনাকে লাভার হিসেবে অ্যাকসেপ্ট করতে চলেছে। বলছে না প্রেমের দিকে আপনারা যাচ্ছেন, প্রেম জিনিসটা কি, অরিজিনাল কি? এতদিন তো লড়াই ঝগড়া জেলাসি, তাকে সার্চ করা, সে কোথায় আছে, স্পাই করা, এইসব করেছেন তো। আপনাকে অনেক কিছু শিখিয়েছেন উনি, চাহে কার্মিক হোক, চাহে সোলমেট হোক, চাহে টুইন ফ্লেম হোক, যে রিলেশনেই আপনি থাকুন না কেন, আপনাকে কিন্তু আপনি ভেবে দেখুন ভালো করে, এখানে হিল করে দেখুন, অনেক কিছু আপনাকে শিখিয়েছে। এবারে সম্পর্কটা আসছে, হতে চলেছে এখানে নার্চার, মানে একটা প্রেমের সম্পর্ক। বারবার আজকে রিডিংটা এটাই আসছে, তো ক্লেম করুন, ক্লেম করুন। প্রেমটা তো সবচেয়ে বড় হাইয়েস্ট এনার্জি। প্রেম লাভটা হচ্ছে ডিভাইন এনার্জি। ডিভাইন এনার্জি পেতে চলেছেন মানে ভাগ্য বদলাতে চলেছে। আর যে লাভটা এতদিন এক্সপিরিয়েন্স করেছেন ওগুলো হচ্ছে কার্মিক লাভ, ওটার মধ্যে না ফ্রিডম ছিল, না সিকিউরিটি ছিল, সবসময় ইনসিকিউরিটি, কষ্ট। এখানে দেখবেন হ্যাভেন, মানে আপনারা অনেকে যারা এই রিডিংটা, আজকের রিডিংটা একটু আলাদা টাইপের হলো, জানি না কেন কাদের রিডিং বেরিয়েছে, যারা এখানে খুব খেটেছে তাদেরই মনে হচ্ছে রিডিং বেরিয়েছে। এখানে যারা শুধু মানে ইনারও করছেন না, শুধু মানে নর্মাল রিডিং দেখছেন, তাদের পরে একটু হবে এই জিনিসটা, খাটতে স্টার্ট করে দিন আপনারা। তো যারা যারা এতটা অ্যাচিভ করতে চলেছেন তাদেরকে অগ্রিম কংগ্রেচুলেশন। হবে তো নিশ্চয়ই, 100% হবে, আমি বলছি 100% হবে। নিজেদের উপর কাজ করছেন, 100% হবে। ওকে, তো এখানে এসছে 8 অফ কাপ, স্ট্রেংথ। অ্যাকচুয়ালি উনি যেখানে আছেন সেখানে ওনার ভালো লাগছে না, উনি স্ট্রেংথ, 8 অফ সোর্স। এখনও দেখুন ওনার যে এনার্জিটা আসছে এই মুহূর্তেও, এখনও এমন জায়গায় উনি ফেসে আছেন যেখান থেকে উনি বেরাচ্ছেন, সাহস নিয়ে বেরাচ্ছেন। ওনারই এনার্জি আজকে কুইন অফ কাপ, আর আপনার ভালোবাসাটা উনি ফিল করছেন টু অফ পেন্টিকল। দেখে নি তারপরে কি কার্ড আসছে, কুইন অফ ওয়ান্স। এখনও দেখুন জাগলিং মোড হালকা ফুলকা আছে, ঠিক আছে, হালকা ফুলকা থাকলেও উনি কিন্তু আপনাকে দেখছেন যে আপনি নিজের লাইফে খুব গ্রো করছেন, এটা কিন্তু দেখছেন। কাদের এত গ্রো করছে? সেভেন অফ কাপ, উনি এবারে সঠিক ডিসিশন নেবেন, এটা উনি ঠিক করে নিয়েছেন। আর চ্যারিয়েট, কোনো আপনার প্রতি কোনো দেখুন এখানে অ্যাকশন নিতে চলেছে, বাই কার বাই প্লেন, বা উনি নিজে এসে বা আপনার জন্য কিছু করে, সেটা। ফোর অফ সোর্স, আপনাকে খুব বেশি মিস করছে এই মুহূর্তে, আপনারই ফটো বা আপনারই কিছু উনি দেখছেন বসে বসে, ঠিক আছে। তো এবারে নেক্সট অ্যাকশন দেখে রিডিংটা আমরা খতম করে দেবো। নেক্সট অ্যাকশন কী হতে চলেছে, নেক্সট অ্যাকশন কী হতে চলেছে, নেক্সট অ্যাকশন কী হতে চলেছে, নেক্সট অ্যাকশন কী হতে চলেছে? ফোর অফ ওয়ান্স, ইউনিয়ন, তো ফোর অফ ওয়ান্স তো ইউনিয়ন বলে, ইউনিয়ন হতে চলেছে, union. Ten of cup, wow. আর এখানে কি দেওয়া আছে? এখানে আছে eight of coin, wow wow wow, খুব ভালো জিনিস এসেছে আজকে। তো এখানে ইউনিয়ন হতে চলেছে, এখানে যেটা আমি দেখতে পাচ্ছি আপনাদের ইউনিয়ন হতে চলেছে। তো ইউনিয়নটা এখানে আমি টাইমিংটা বলে দিচ্ছি কখন হতে পারে। এখানে four of wands, ten of cup, অনেকের অক্টোবর মাসে হতে পারে, অনেকে আগস্ট মাসে হতে পারে, অনেকের 4 মাসের পরও হতে পারে, ঠিক আছে। টাইমিংটা বলে দিলাম, টাইমিংটা দেখুন হিসাব করে, টাইমিংটা একটু লেট হতে পারে, এত তাড়াতাড়ি আজকের ডেটে দেখছেন আজকে এই যে ইউনিয়ন হবে সেটা না, এটা ক্লেম করে রাখুন যে এই রিডিংটা আমি ক্লেম করছি ইউনিভার্স, এই রিডিংয়ের অনুযায়ী আমি আমার পার্টনারের সঙ্গে যে স্বপ্ন দেখছি সেটা প্রেমের স্বপ্ন, ভালোবাসার স্বপ্ন, কমিটমেন্টের স্বপ্ন যেটা দেখছি সেটা পূরণ করো, আমি ক্লেম করছি এটা, এটাই হবে আমার লাইফে, এটাই আমি ম্যানিফেস্ট করছি, ঠিক আছে। ফাইটিং, আপনি হয়তো নিজের সঙ্গে নিজেরই ফাইট চলছে, তো আপনি একটু স্লো ডাউন করুন, হয়তো খুব বেশি আপনি হয়তো জিনিসগুলোকে আপনি রাগের মাথায় বা খুব বেশি অ্যাগ্রেসিভ মোডে দেখছেন, একটু স্লো হতে বলছে আপনাকে, স্লো আস্তে আস্তে ধীরে ধীরে চলুন। আপনার এবারে ধীরে ধীরে চলার টাইম চলে এসছে, উনার এবারে ফাস্ট ফাস্ট অ্যাকশন নেওয়ার টাইম হচ্ছে। এবারে অ্যাকশনটা আপনাকে উনার প্রতি টুয়ার্ড যে অ্যাকশনগুলো নিতেন সেগুলো ছাড়ুন, আপনি নিজের লাইফে অ্যাকশন নেন, আর নিজের লাইফটাকে আপনি পুজো পাঠ, স্পিরিচুয়ালিটি, ঠিক আছে, নিজের লাইফে গ্রোথ, এগুলোর মধ্যে একটু ফোকাস দিন, নিজের উপর ফোকাস দিন। তো আজকের জন্য এতটাই, কালকে আবার দেখা হবে নতুন রিডিংয়ের সঙ্গে। পারলে আজকে দেখবো কোনো যদি রিডিং আমি পারি তো করে দেবো আপনাদের জন্য রাত্রেবেলায়।